আদর করে দাও। Good afternoon everyone, welcome back to the channel for a new blog. তো বাজে এখন 12:30 আর আমরা যাচ্ছি খড়দাতে আদিত্যর মাসির বাড়ি। তো ওখানে মনসা পুজো খুব ধুমধাম করে হয়। আমার শরীরটা খুব খারাপ, মানে কালকে থেকে আমার হঠাৎ করে জ্বর, একটু সর্দি হয়ে এসছে। তা আদ্রিক খুব বায়না করছে যাওয়ার জন্য ওখানে, আর বাবারও খুব ইচ্ছা এবছরে যাওয়ার, যেহেতু এত বছর গাড়ি ছিল না তো ক্যাব বুক করে আমরা যেতাম। এখন গাড়ি আছে বলে ওই জন্য সবাই মিলেই যাচ্ছি। মা যেতে পারছে না, আর আদ্রিককে একা একা আদিত্য ট্যাকেলও করতে পারবে না, ওই জন্য আমিও যাচ্ছি। তাড়াতাড়ি চলে আসবো, বেশিক্ষণের জন্য যাচ্ছি না। আর আমার গলার অবস্থা শুনে বুঝতেই পারছো যে আমার মানে মারাত্মক ঠান্ডা লেগেছে, জ্বর, প্যারাসিটামল খেয়ে যাচ্ছি। যাক অল্প কিছু সময়ের জন্য হলেও যাওয়া। আর এদিকে লোকনাথ দা পপি দিও নেমন্তন্ন করেছে, আমার মামাতো দিদি, ওদের বাড়িও হয়, কিন্তু প্রত্যেক বছরই ভাবি যাব, বাট যাওয়া হয় না। এবছরটা এখানে যাই, নেক্সট ইয়ার ইচ্ছা আছে ওদের ওখানে যাওয়ার। ড্রাইভার এসে গেছে, এখন গাড়ি বার করছে, তো যাই, আমরাও রেডি সবাই, নিচে যাই।
প্রেম ভালোবাসা মানুষের স্ট্যাটাস দেখে না।
ক্যানেল পড়বে, ক্যানেলের পাশ দিয়ে।
ওই যে বাবু দাদা আসছে।
এসিটা অফ করে দাও।
বলছি এই বাইকটা সরালে না, আমি এইখানটায় চেপে দিতাম গাড়িটা, এই মুখটায় রাখতাম।
অনুকে আদর করে দাও।
এই শানু বড় কেমন আছে? ভালো? বাবুদা বলে ল্যাব, প্যাথোলজি ল্যাবটা করেছে, দুজনেই দেখে।
উলু উলু দিচ্ছিস? কেমন করে দেয় উলু?
মুড়ি মাখানোর জন্য নিয়ে যাবো। ওই যখন আমাদের ওখানে আমপাড়া লোক আসে না।
ও নিজে নিজে আর হবে না। এখন দুপুরবেলা না,
4টে 4:30 এই প্লটটা কার? এই প্লটটা কার?
বন্ধ আছে এখন। এই রাধাকৃষ্ণের একটা মন্দির আছে বাবুদাদের বাড়ির পাশে, বাবুদাদের বাড়ি।
এই কাঁদতে বারণ করছে, চুপ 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 চুপ। এই দেখ দেখে, এই দরজাটা বন্ধ করে দিয়ে শিগগিরই বন্ধ করে দে দরজাটা, ঢুকে পড়বে কিন্তু। বলবি আদ্রিক কাঁদছে, যা বলে বলে কে কাঁদছে? আদ্রিক কাঁদছে।
আদুকে একবার পিসি রেখে গেছিলি না?
চুপ চুপ চুপ। বাবা, জানো কি আদুকে একবার রেখে গেছিল, তারপরে এই 1.5 বছর বোধ হয় পিসি অফিস চলে গেছে, আমাদের কাছে রেখে গেছে।
পিসিকে, পিসি
আর বাবা সারা বেলেঘাটা নিয়ে ঘুরেছে,
না না, সে কি কান্না, পরমার কান্না, সেইবার কি কান্না, কি কিছুতেই আমি এটা দেবো, গান চালাই না, দিবি না, দিবি না গান, দিবি না, দিবি না গান।
সেদিনই বেশি কেঁদেছে।
এবার বাবা নিয়ে ঘুরে আসলো সারা ফুল বাগান কোলে করে নিয়ে ঘুরে আসলো।
সরকার বাজার, ফুল বাগান, আলোচনা, এদিক সব।
কিছু কাজ কন্টিনিউ থামছে না, কাজ
ও থামবেই না, ও থামবে না, ও কিছুতেই থামবে না।
তোমার সব ছোটবেলার সব কেচ্ছা ফাঁস হয়ে যাচ্ছে।
আদৌ গান চালাই, দিবি না গান, দিবি না।
অনেক
তোমার ছোট ঠাম্মি আছে না বাড়িতে? এই যে বড় ঠাম্মি দেখো, ওই যে বড় ঠাম্মি দেখেছো? এই যে বড় ঠাম্মি, এই যে বড় ঠাম্মি নম করো।
নম করো, নম করো।
আর এটা দাদু, এটা একটা দাদু, বড় দাদু।
বড়দাদা, দাদাই, বড়দাদাই।
হ্যাঁ, হুম হুম হুম।
ওনাকে জিজ্ঞাসা করো, ঠাম্মিকে চা খাবো? জিজ্ঞাসা করো, ঠাম্মি চা খাবো?
ঠাম্মি, এটা ঠাম্মির বাড়ি, জিজ্ঞেস করো চা খাবো?
চা খাবো।
চা খাবো?
হ্যাঁ হ্যাঁ, ঠাম্মি বলছে হ্যাঁ খেয়ে যাবি।
ঠাম্মি খুব খুশি হয়েছে, তুমি চা খাবে বলেছো, ওই ওখান থেকে বসে বসে দেখছে ঠাম্মি।
ঠাম্মির থেকে বলো খুশি হয়েছে, দাদুকে বল।
হ্যাঁ।
বাজে 5:45, আমরা বেরিয়ে পড়েছি, যে বৃষ্টি পড়ছে বাইরে। বাজে 6:45, আমরা এই জাস্ট ঢুকলাম বাড়ি। আর ওই মায়ের জন্য একটু প্রসাদ পাঠিয়ে দিয়েছে, আর আমাদের রাতে জন্য একটু ওই পোলাও আলুর দম আর পায়েস পাঠিয়ে দিয়েছে। বাজে এখন 11:30। ডিনারে আমরা ওই প্রসাদগুলোই খেলাম, আর আদ্রিক ওখানে ঘুমিয়ে পড়েছে। তো এই ছিল আজকের ব্লগ। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Till then tata, bye bye.